নমস্কার প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গে আলুর চাহিদা ও আলুর নিকাশিকে লক্ষ্য করে যা বোঝা যাচ্ছে তাতে বলা যায় বাংলায় আলুর দাম কমার তেমন কোনো সম্ভাবনা নেই। বরং দিন যত যাচ্ছে ততই বাংলায় আগামী এক সপ্তাহের মধ্যেই আলুর দাম আরও প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতির ফলে সেখানকার বাজারে বর্তমানে আলুর দাম আকাশ ছোঁয়া। উত্তরবঙ্গে ধান থেকে শুরু করে প্রায় প্রত্যেকটি শাকসবজি সমস্ত কিছুই নষ্ট হয়ে গিয়েছে। নদীর জলের সাথে ভেসে আসা পলি চাষযোগ্য জমির উপর এমনভাবে আস্তরণ ফেলেছে যে চাষের জমিগুলি বর্তমানে চাষের অযোগ্য হয়ে উঠেছে। ফলে আবার কবে উত্তরবঙ্গের চাষিরা নতুন করে চাষের দিকে ফিরে আসতে পারবেন তা নিয়ে একটি ধোঁয়াশা থেকেই যাচ্ছে। আজ উত্তরবঙ্গের বাজারে আলুর বন্ডের দাম 70 থেকে 80 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গেও আলুর দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আগামীকাল রাত থেকে নতুন করে আবারও পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের জেরে নতুন আলুর চাষের ক্ষেত বৃষ্টির জলে ডুবে গিয়েছে। পাঞ্জাবের উলাহ ও হাসনাতপুর এই দুটি জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। ফলে সেখানকার আলু চাষের জমিতে জল জমে গিয়ে আর্লি আলু পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। উত্তরবঙ্গে যেসব নদী তীরবর্তী অঞ্চলে আর্লি আলুর চাষ হয়ে থাকে সেই সমস্ত অঞ্চলে আলুর চাষ 25 থেকে 30 দিন পর্যন্ত পিছিয়ে গিয়েছে। ফলে এই বছর বাজারে আর্লি আলুর আগমন অনেক দেরিতে হবে। আজ আলুর চাহিদাকে ভিত্তি করে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি ইউনিটে আলুর দাম কত টাকা বৃদ্ধি পেয়েছে তা আমি তুলে ধরবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার আলুর বাজারদর সম্পর্কে জানতে চাচ্ছেন সেই জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। আর সবার আগে সবার প্রথমেই আলু সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ বাঁকুড়া জেলার কৌতলপুরে জ্যোতি আলুর ফি বন্ডের দাম রয়েছে 420 টাকা। এখানে রেড আলুর দাম রয়েছে 625 টাকা। ডালা কোয়ালিটি আলুর দাম রয়েছে 690 টাকা এবং কৌতলপুরেই পোখরাজ আলুর বন্ডের দাম রয়েছে 340 টাকা। হুগলির তারকেশ্বরে আজ জ্যোতি আলুর ফি বন্ডের দাম রয়েছে 460 টাকা। রেডি ডালা এক্সট্রা সুপার হিসাবে জ্যোতি আলুর দাম রয়েছে 650 টাকা। তারকেশ্বরে চন্দ্রমুখী আলু বন্ডের দাম রয়েছে 650 টাকা থেকে 670 টাকা। সিঙ্গুরে আজ জ্যোতি আলুর ফি বন্ডের দাম রয়েছে 450 টাকা থেকে 470 টাকা। রেডির দাম ডালা এক্সট্রা সুপার হিসাবে 750 টাকা এবং চন্দ্রমুখীর দাম সিঙ্গুরে আজকের দিনে 660 টাকা থেকে 670 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়ায় জ্যোতি আলুর ফি বন্ডের দাম আজকের দিনে রয়েছে 410 টাকা থেকে 430 টাকা এবং রেডি আলুর দাম রয়েছে 610 টাকা থেকে 630 টাকা 50 কেজি প্যাকেট হিসাবে। হুগলির চম্পাডাঙ্গায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 420 টাকা থেকে 450 টাকা এবং রেডি আলুর দাম গড় কোয়ালিটি হিসাবে 450 টাকা থেকে 460 টাকা। হরিপালে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 450 টাকা। বর্তমানে জামালপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম রয়েছে 430 টাকা এবং রেডি ডালা এক্সট্রা সুপার হিসাবে রয়েছে 700 টাকা থেকে 710 টাকা।
গোড়াপ ইউনিটে জ্যোতি আলু বন্ডের দাম রয়েছে আজ 430 টাকা এবং রেডির দাম রয়েছে 630 টাকা থেকে 650 টাকা। কেশপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম রয়েছে 440 টাকা থেকে 460 টাকা। গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম রয়েছে 430 টাকা থেকে 440 টাকা এবং রেডির দাম এখানে 600 টাকা থেকে 620 টাকা 50 কেজি প্যাকেট হিসাবে লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের মালদায় পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম রয়েছে আজকের দিনে 350 টাকা থেকে 360 টাকা এবং রেডি আলুর দাম রয়েছে 570 টাকা। ধূপগুড়িতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে আজকের দিনে 460 টাকা এবং রেডি দাম রয়েছে 650 টাকা প্যাকেট হিসাবে 50 কেজি। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর বন্ডের দাম রয়েছে 550 টাকা এবং হল্যান্ডের রেডি হিসেবে রয়েছে 640 টাকা। কোচবিহারের পুন্ডিবাড়িতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে 460 টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম রয়েছে 660 টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আলু সম্পর্কিত বাজারের সর্বশেষ আপডেট। ধন্যবাদ।